ওং নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায়। মঞ্চে উপবিষ্ট পূজনীয় শ্রীমৎ স্বামী ভজনানন্দজি মহারাজকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ এই পবিত্র প্রাঙ্গণে পবিত্র তীর্থে আমন্ত্রণের জন্য সকৃতজ্ঞ প্রণাম জানাই পূজনীয় সাধারণ সম্পাদক মহারাজকে এবং স্বামী জ্ঞানব্রতানন্দজি মহারাজকে। সামনে উপস্থিত পূজনীয় শ্রীমৎ স্বামী জ্যোতিরূপানন্দজি মহারাজ, স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, স্বামী বোধসারানন্দজি মহারাজ এবং অন্যান্য পূজনীয় সন্ন্যাসী ব্রহ্মচারী বৃন্দকে আমি প্রণাম জানাই। আর মঞ্চে উপবিষ্ট স্বামী একচিত্তানন্দজি মহারাজকে প্রণাম, ডক্টর সোমনাথ ভট্টাচার্যকে সশ্রদ্ধ নমস্কার, সম্মাননীয় শ্রোতৃমণ্ডলী আপনাদেরকে সশ্রদ্ধ নমস্কার এবং প্রণাম জানাই। বর্তমান বক্তার বিষয় ইতোমধ্যে ঘোষিত হয়েছে। কৌতূহলবশত কয়েকদিন আগে কয়েকজন পরিচিত সন্ন্যাসী মহারাজকে একটা প্রশ্ন করেছিলাম, একটা প্রশ্ন রেখেছিলাম, what comes to your mind when you think of Raja Maharaj? What comes to your mind first when you think of Raja Maharaj? রাজা মহারাজের কথা ভাবলেই প্রথমেই আপনার কি মনে পড়ে? প্রথমজন সঙ্গে সঙ্গে ইংরেজিতে উত্তর দিয়েছিলেন, his unparalleled face, অন্তর আলোকে উদ্ভাসিত তার অনন্য মুখমণ্ডল। আরেকজন ব্রহ্মচারী মহারাজ কয়েকদিন আগে তিনিও প্রায় একই উত্তর দিলেন, ধ্যানগম্ভীর প্রশান্ত মূর্তি। গোলপার্ক স্থিত শাখা কেন্দ্রের একজন সন্ন্যাসী তিনি বললেন, যখনই আমি রাজা মহারাজের কথা ভাবি সঙ্গে সঙ্গে ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ, যেটি ওই বইটির প্রচ্ছদে রয়েছে, সেই আলোকচিত্রটি, এবং সেই যে আলোকচিত্র আশ্চর্য রকম অসাধারণ অপার্থিব সৌন্দর্যময় প্রশান্তির আভা যেন বিকিরণ করছেন। এবং লক্ষণীয় যে ওই যে বিখ্যাত আলোকচিত্রটি, তার সঙ্গে অদ্ভুত সাদৃশ্য রয়েছে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের ধ্যান সমাধি মূর্তির সঙ্গে। তো যাই হোক, সেই সঙ্গে সঙ্গে অবশ্য ওই মহারাজ আরেকটি কথা বললেন যে যখনই আমি রাজা মহারাজের কথা ভাবি, প্রচ্ছদে একই সঙ্গে আমার মনে পড়ে স্বামী ব্রহ্মানন্দজির জাস্ট ওপরে ফ্রন্ট কাভারের একদম বাঁ দিকে লেখা সেই আশ্বাস বাণী, সেই দৃঢ় প্রত্যয়ের বাণী, যেখানে তিনি বলছেন যে কিছু করো, 4 বৎসর অন্তত করে দেখো দেখি, 4 বৎসর অন্তত করে দেখো দেখি, যদি কিছু না হয় তবে আমার গালে একটি চড় মেরো। কি প্রত্যয়!
তো যাই হোক, নানাজন নানা উত্তর দিয়েছিলেন এবং সেই উত্তরের মধ্য দিয়েই উদ্ভাসিত হয়েছে স্বামী ব্রহ্মানন্দজির ব্যক্তিত্বের বর্ণালী অন্তত অনেকটাই। কয়েকটা যেমন উল্লেখ করা যাক। চারজন বললেন মোটামুটি একই কথা। প্রথমজন বললেন যে সংঘ পরিচালক, দ্বিতীয়জন বললেন এ ইউনিক লিডার, তৃতীয় জনের উত্তর রাজার রাজা মহারাজা, আর চতুর্থ জন বললেন অ্যান এবল অ্যাডমিনিস্ট্রেটর, যার সম্বন্ধে ঠাকুর স্বয়ং বলেছেন যে রাখালের রাজবুদ্ধি, সে একটা রাজ্য চালাতে পারে। তবে সবচেয়ে বেশি সংখ্যক সাতজনের চোখে রাজা মহারাজ হলেন স্পিরিচুয়াল ডায়নামো, আধ্যাত্মিক ডায়নামো। বিভিন্ন জনের কথা একই কথা, একটু অন্যরকম শব্দ ব্যবহার করে। মূর্তিমান সাধনা, সাধনা যেন রূপ পরিগ্রহ করে জ্বলজ্বল করছে, জমাট বাঁধা আধ্যাত্মিক শক্তি, ঈশ্বর কোটি মুক্ত পুরুষ যিনি ইচ্ছা মাত্র উপযুক্ত আধারকে মুক্ত করে দিতে পারেন। এছাড়াও নানা উত্তর এসেছে, যেমন ঠাকুরের মানসপুত্র, একজন বললেন রামকৃষ্ণ সংঘে স্বামীজির পরিপূরক, আরেকজন বললেন ধরণীর পরে প্রত্যক্ষ দেবতা, এই বোধটা আমার জাগে। এবং আরেকজন খুব ইন্টারেস্টিং অবজারভেশন করলেন, একজন ব্রহ্মচারী মহারাজ, তিনি বললেন যে রাজা মহারাজ আমার দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণের সুলভ সংস্করণ। শেষে একজন না সন্ন্যাসীর উত্তর, রাজা মহারাজের বালকোচিত হাসি ফুর্তি এবং ফষ্টি নষ্টি। আসুন নির্দিষ্ট যে সংক্ষিপ্ত সময় আছে তাতে তার ব্যক্তিত্বের বর্ণালীর অন্তত দুই এক কণা আলোচনা করি। ইতোমধ্যে খুব সুন্দর আলোচনা করেছেন ডাক্তার সোমনাথ ভট্টাচার্য অধ্যাত্ম বিজ্ঞানী রূপে এবং সদ্গুরু রূপে এইমাত্র আলোচনা করলেন একচিত্তানন্দজি মহারাজ। তবে তার আগে মহারাজের হাঁটা চলায় যে ব্যক্তিত্ব ফুটে ওঠে, যেটি স্বামী ভূতেশানন্দজি মহারাজ আমাদের উপহার দিয়েছেন, সেটিকে আরেকবার স্মরণ করা যাক। কিভাবে তিনি চলতেন, কি প্রতিক্রিয়া হতো আমাদের। তিনি বলছেন, মুখটা একটু উঁচু করে তিনি এমনভাবে হাঁটতেন, তার চলনভঙ্গি আমাদের মনে বিশেষ সম্ভ্রম ও শ্রদ্ধার ভাব সৃষ্টি করত। যখন তিনি পায়চারি করতেন তখন সিংহের মতো আপনভাবে পায়চারি করতেন। তো যাই হোক, এবারে আমরা তার ব্যক্তিত্বের বর্ণালীর সন্ন্যাসী ব্রহ্মচারী মহারাজদের যে বক্তব্যের প্রেক্ষিতে দু একটা কথা বলবো। সেটি হচ্ছে, দ্বিতীয় সর্বাধিক ভোটে জয়ী যে ব্যক্তিত্বের বর্ণালী, সেটি হচ্ছে সফল সংঘ নায়ক।
দীর্ঘ প্রায় ২৪ বৎসর আমরা জানি যে স্বামীজির দেহত্যাগের পরে রামকৃষ্ণ সংঘ এক অভাবনীয় সংকটের সম্মুখীন হয়েছিল। আর একদল প্রভাবশালী বুদ্ধিজীবী তো সংঘের ধ্বংস সম্ভাবনা কল্পনা করে অত্যন্ত উল্লসিত হয়েছিলেন। অন্যদিকে আবার শুরু হয়েছিল ইংরেজ সরকারের Ramakrishna Mission এর প্রতি ক্রমাগত সন্দেহের ঝড়ঝাপটা। কিন্তু স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ সবগুলোর সফল মোকাবিলা করেছিলেন এবং আমাদের কাছে স্পষ্ট হয় কেন স্বামীজি এই রামকৃষ্ণ সাম্রাজ্য পরিচালনার ভার রাজা মহারাজের ওপর অর্পণ করেছিলেন। আর গতকাল ব্রহ্মচারী মহারাজরাও ভারী সুন্দরভাবে রাজা মহারাজ সম্বন্ধে বলতে গিয়ে একজন যেমন বললেন ইংরেজিতে যে লৌকিক এবং অলৌকিক উভয় রাজ্যেই তো রাজা মহারাজের ছিল অবাধ এবং স্বচ্ছন্দ গতিবিধি। যাই হোক, রাজা মহারাজের চেহারায় তো ছিল রাজোচিত আভিজাত্যের একটা ছাপ। হাঁটা চলা আচার ব্যবহারেও তার একটা রাজকীয় মর্যাদা অত্যন্ত স্পষ্ট হতো। এই প্রেক্ষিতে একটা মজার ঘটনা স্মরণ করি। মহারাজ তখন ভুবনেশ্বর মঠে আছেন। সেই সময় কলকাতা থেকে তিনজন যুবক এসেছে ভুবনেশ্বরে। হোটেল যেটি রামকৃষ্ণ মঠের প্রায় কাছাকাছি, সেখানে উঠেছে। হোটেল মালিককে জিজ্ঞেস করছে যে এখানে দেখার কি আছে। তখন বলছে মন্দির আছে, উষ্ণ প্রস্রবণ স্প্রিং আছে, হট স্প্রিং, আর একটা সামনে মঠ আছে। তো সেই মঠে যে একজন মহারাজ আছেন তিনি রাজার মতো আড়ম্বরে থাকেন। আর এই যে যুবকরা, তারা তৎকালীন যা স্বঘোষিত নাস্তিক এবং সাধু সন্ন্যাসীদের সম্বন্ধে উন্নাসিক দৃষ্টিভঙ্গি, তখন তারা বলল যে তাই নাকি, তা তাকে কেউ একটু উচিত শিক্ষা দেয় না? ঠিক আছে, ব্যাপারটা আমরাই দেখছি। এরপর তিনজন মঠে ঢুকলেন। রাজা মহারাজ সম্ভবত দেখলেন তিনজন ছোকরা আসছেন। তখন সেবক মহারাজকে বললেন যে ঠিক আছে। ওরা এলো। আসার পরে সেবক মহারাজকে বললেন যে দরজাটা বন্ধ করে দাও। দেওয়া হলো। কিছুক্ষণ সময় তারপরে দেখা গেল যে বেশ একটা আনন্দোচ্ছল ভাব, হইচই, খুব একটা তীব্র আনন্দের প্রকাশ, সেসব দেখা যেতে লাগলো, মানে শোনা যেতে লাগলো দূর থেকে। অর্থাৎ মহারাজকে তারা শিক্ষা দিতে এসেছিল, কিন্তু মহারাজের সান্নিধ্যে থেকে তারা যথার্থ শিক্ষিত হয়ে তারপরে ফিরে গেল। আসলে স্বামী সারদানন্দজি মহারাজ যেটা বলতেন, কিছুক্ষণ আগে সোমনাথবাবু আমাদের শুনিয়েছেন যে মহারাজ তো অধ্যক্ষ পদের কর্তৃত্বের দ্বারা শাসন করতেন না, প্রেমের বশীকরণ শক্তির দ্বারাই জয় করে নিতেন সবাইকে। এবং সেইভাবেই ওই তিনজন যুবকের জীবনে আমূল পরিবর্তন হয়েছিল, এটা আমরা ভাবতেই পারি। অপ্রাসঙ্গিক হলে প্রসঙ্গক্রমে আরেকটি ঘটনা স্মরণ করা যাক। সেটা হচ্ছে এই বেলুড় মঠে গঙ্গার ধারে কয়েকজন প্রাচীন সাধু বসে আছেন, আছেন মহাপুরুষ মহারাজ, স্বামী প্রেমানন্দজি মহারাজ গঙ্গার ঘাটে আছেন এবং সেই সময় একটা নৌকো যাচ্ছে। তো নৌকোর যাত্রীদের কেউ কেউ টিপ্পনি কাটলো, বেটারা বেশ আছে। আরেকটু এগিয়ে তারা দেখল যে কদমতলার গাছের কাছে রাজা মহারাজ পায়চারি করছেন এবং রাজা মহারাজকে দেখে তারপরে তারা বলছে, কিন্তু যাই বলো, এদের দেখলে মনে হয় যেন দেবতা চলে বেড়াচ্ছেন। একজন সন্ন্যাসী মন্তব্য করেছিলেন যে ধরণীর পরে প্রত্যক্ষ দেবতা। এবার সর্বাধিক ভোট জয়ী যে ব্যক্তিত্ব, সেই প্রসঙ্গটি করা যাক। স্পিরিচুয়াল ডায়নামো, কেউ বলছেন সাধনার জ্বলন্ত রূপ পরিগ্রহ। আসলে তিনি তো ঈশ্বর কোটি রূপে চিহ্নিত এবং তার মানসপুত্র সম্বন্ধে শ্রীরামকৃষ্ণদেব তো অনেক আগেই বলেছেন, আমরা জানি যে ঠোঁট নড়ছে, অন্তরে ঈশ্বরের নাম জপ করে কিনা, এরকম কথা রাজা মহারাজ সম্বন্ধে শ্রীরামকৃষ্ণদেব অনেক আগেই বলেছিলেন। পরবর্তীকালে মহারাজ আরও কঠোর ধ্যান ধারণায় লিপ্ত ছিলেন, ধ্যান সাধনায় রত থাকতেন। বিজয়কৃষ্ণ গোস্বামী সহ আরও কেউ কেউ তাকে প্রশ্ন করেছিলেন যে আপনাকে তো ঠাকুর সবই দিয়েছেন, তবে এত সাধনা কিসের জন্য? পরবর্তীকালে মহারাজ এর উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তিনি যে জিনিস দিয়েছেন, যে সম্পত্তি দিয়েছেন, সম্পত্তির অধিকারী করেছেন, সেটা আমাদের বুঝে নিতে হবে তো। তবে এই উত্তরাধিকার বুঝে নেওয়ার সাধনা ছিল অত্যন্ত কঠোর, ভাবলেও কষ্ট হয় যে সম্ভবত বৃন্দাবনে তিনি রয়েছেন, বৃন্দাবনে থাকাকালীন ভিক্ষায় পাওয়া রুটি জলে মিশিয়ে, জলে ডুবিয়ে নরম করে খেতেন, আর বাকি সময় ধ্যান জপ। আরেকটা কথা, নানা তীর্থস্থানে তার নানা প্রকার ভাব উদ্দীপন হতো, যেটি মনন করা আমাদের পক্ষেও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং লাভদায়ক। কীরকম? যেমন হরিদ্বার কঙ্খলে তিনি শুনতে পেতেন হাওয়াতে অনাহত ওঙ্কার ধ্বনি। জগন্নাথ তীর্থে অনুভব করছেন, ভাবাবিষ্ট অবস্থায় বলছেন, সব চৈতন্যময়, সব চৈতন্যময়, দেখ দেখ সব চৈতন্যময়, ঈশাবাস্যম ইদম সর্বম। এবং কিছুক্ষণ আগে তো উল্লেখ করেছেন সোমনাথ বাবু যে কন্যাকুমারী, সেখানে জগন্মাতার বালিকা মূর্তি দর্শনে আনন্দে বিহ্বল হচ্ছেন এবং মাদুরায় মীনাক্ষী দেবীর বিগ্রহকে জীবন্ত এবং সচল বলে তিনি অনুভব করছেন, তার দিকে এগিয়ে আসছেন, ভাবাবিষ্ট হচ্ছেন। যাই হোক, আমাদের উপকারে লাগবে, আমাদের জন্য তিনি তার তিনটি প্রিয় তীর্থস্থান সম্বন্ধে বলেছেন যে বৃন্দাবনে মহানিশা, কাশীতে ব্রাহ্ম মুহূর্ত এবং পুরীতে অপরাহ্নকাল ধ্যান জপের অত্যন্ত প্রশস্ত সময়। আমরা আগেই শুনেছিলাম যে তিনি তো ছিলেন স্পিরিচুয়াল ডায়নামো। একবার এক বিদেশি মঠে এসেছিলেন, স্বামীজি তাকে বলেছিলেন যে there is a dynamo working in this monastery and we are all under him. বস্তুত তাঁর সান্নিধ্যে যে কেউই নিজেদের ব্যাটারি চার্জ করে নিতে পারতেন। স্বয়ং স্বামীজি তো রাজা মহারাজ সম্বন্ধে বলেছিলেন যে রাজার স্পিরিচুয়ালিটি আঁকড়ে পাওয়া যায় না। আর ঠাকুর যাকে ছেলে বলে কোলে করতেন, আদর করে খাওয়াতেন, একসঙ্গে শয়ন করতেন, তার কি তুলনা হয়? প্রসঙ্গত, একদিন হঠাৎ এক বিশেষ মুহূর্তে স্বামীজির সন্ন্যাসী শিষ্য স্বামী আত্মানন্দজিকে রাজা মহারাজ বলেছিলেন যে দেখ সুকুল, দেখতে পাচ্ছি নিত্য আর লীলার মধ্যে তাদের মাঝে যেন একটা ফাইন সূক্ষ্ম কাঁচের পর্দা দেওয়া আছে, মাঝে মধ্যেই মনে হয় ওটা ভেঙে নিত্যে মিশে যাব, কিন্তু ঠাকুর তা কিছুতেই হতে দিচ্ছেন না। খুব স্বাভাবিক, এমনি এমনি তো ব্রজের রাখালকে আনা হয়নি। তার প্রেমের মোহিনী শক্তি তো কেবলমাত্র একটি কালের জন্য বা একটি স্থানের জন্য নয়। মহারাজের যে প্রেমের মোহিনী শক্তি কিভাবে ভক্ত হৃদয়কে আকর্ষণ করত, একটি ঘটনার উল্লেখ ইতোমধ্যে হয়েছে, আরেকটি ঘটনার উল্লেখ করি। অসাধারণ। জনৈক কেদারবাবু কুমারটুলির বাড়িতে শুয়ে আছেন, রাত্রি 11টা, পূর্ণিমার রাত। হঠাৎ তার মন ছটপট করছে, তীব্র ব্যাকুলতা। কিসের ব্যাকুলতা? রাজা মহারাজকে না দেখে থাকা যাচ্ছে না। স্মরণ করা যাক, এর আগেও এরকম ঘটনা ঘটেছে। ফলে ঘর থেকে চুপিসারে বেরোলেন, তারপর এলেন কুমারটুলির ঘাটে। এসে অবাক দেখছেন যে সেখানে ডাক্তার কাঞ্জিলাল সহ আরও কয়েকজন রয়েছেন। কি ব্যাপার? তাদের ওই একই বক্তব্য যে মহারাজের কাছে না গিয়ে থাকতে পারছি না, প্রচণ্ড ব্যাকুলতা অনুভব করছি। তখন অগত্যা একটা নৌকোর ব্যবস্থা করা হলো। Belur Math এ এসেই সোজা রাজা মহারাজের ঘরে। সবাই সাধুরা তখন প্রায় ঘুমিয়ে। আস্তে আস্তে মহারাজের দরজাটা খোলা হলো এবং তারা অবাক হলেন, মহারাজ যেন তাঁদেরই অপেক্ষায় রয়েছেন। মহারাজের খুব সস্নেহ জিজ্ঞাসা, এত রাত্রে তোমরা কিভাবে এলে?
বেশ কিছুক্ষণ কথাবার্তা হলো। বেশ কিছুক্ষণ কথাবার্তার পর সেই ব্যাকুলতার উপশম হলো। রাজা মহারাজ তখন স্বামী প্রেমানন্দজিকে ডাকলেন এবং তাদের জন্য সেই রাত্রিতেই প্রসাদের ব্যবস্থা করা হলো। প্রসাদ গ্রহণ করলেন। তারপর অনেক রাত্রিতে তারা বাড়ি ফিরে গেলেন। মনে তখন অপার্থিব আনন্দ। যাই হোক, আনন্দনন্দন নন্দ ব্রজের রাখালের বালকোচিত যে হাসি ফুর্তি এবং ফষ্টি নষ্টি, সেটার উল্লেখ করা হবে না তা কি কখনো হয়? মহারাজের হাসি কৌতুক এবং উচ্ছলতার দু একটা ঘটনা স্মরণ করা যাক। দুটি বালক পরবর্তীকালে দুজনেই সন্ন্যাসী হয়েছিলেন, স্বামী কাশীশ্বরানন্দজি এবং স্বামী দেবাত্মানন্দজি। এই বেলুড় মঠেরই ঘটনা। বালক দুটির সঙ্গে যোগ দিল আরেকটি। মহারাজ বসে আছেন, তিনি বসে আছেন স্বামীজির ঘরের সামনের বারান্দায় গঙ্গার ধারের। তিনজনকে দেখেই মহারাজের ছেলে মানুষই ভাব তখন জেগে উঠল। চোখে হাসতে শুরু করেছেন, আর চোখে হাসতে শুরু করেছেন তার মানেই হচ্ছে যে কিছু এবার ঘটবে। সঙ্গে সঙ্গে তা আঁচ করেই প্রথম বালক দুটি পালিয়ে যাওয়ার চেষ্টা করল। সঙ্গে সঙ্গে মহারাজের ডাক, পালাচ্ছিস কোথায়, দাঁড়া। ইতোমধ্যে মহারাজ চেয়ার থেকে উঠে পড়েছেন, এলেন তার ঘরের সামনে, নিজে পা ফাঁক করে এঁকে বেঁকে দাঁড়িয়েছেন আর তিনজনকে বললেন, তোরাও এইভাবে পা ফাঁক কর আর এইভাবে অঙ্গভঙ্গি করে দাঁড়া। তারপর তিনি একটা খোলের বোল কিভাবে নেচে নেচে ঘুরতে হবে তাও তাদের দেখিয়ে দিলেন। কল্পনা করা যাক। ব্যাস আর কি, বাচ্চারাও ঠিক যেভাবে পুরনো দিনের বৈষ্ণবেরা অঙ্গভঙ্গি এবং পা ফাঁক করে খোল বাজাতো সেইভাবে করলো। কিছুক্ষণ চলল, তারপর ছুটি। আরেকটি বিখ্যাত ঘটনা যেটি বলরাম মন্দিরে হয়েছিল। মহারাজ তো বাচ্চা ছেলেদের সঙ্গে লুকোচুরি খেলতে ভালোবাসতেন, খেলছেন। হঠাৎ মহারাজ উধাও হয়ে গেলেন। কিছুক্ষণ পরে মহারাজের ঘর থেকে এক বিকট দর্শন মূর্তি বিকট আওয়াজ করতে করতে বেরিয়ে এলো, মুখে অদ্ভুত আওয়াজ। স্বাভাবিকভাবেই বাচ্চার দল ভয়ে আতঙ্কে দিশেহারা, এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে, এমনকি বড়রাও কিছুক্ষণের জন্য কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। কিন্তু ব্যাপারটা কি, মহারাজ চুপি সারে নিজের ঘরে ঢুকে একটা বিকটাকৃতি মুখোশ পরে নিয়েছেন আর পুরো শরীরটি কালো কম্বলে জড়িয়ে নিয়েছেন আর মুখে বিকট শব্দ। তারপর মহারাজ যখন আবরণ খুললেন তখন স্বাভাবিকভাবেই চারিদিকে আনন্দের তুফান। আরেকটা কথা, তার ক্রীড়া কৌতুক থেকে গুরু ভাইরাও কিন্তু রেহাই পেতেন না। বিশেষ করে একটা ঘটনা আছে, সেটা হচ্ছে স্বামী বিজ্ঞানানন্দজির ক্ষেত্রে। স্বামী বিজ্ঞানানন্দজির জন্য রাজা মহারাজ একটা নতুন পাঞ্জাবি আনিয়েছেন এবং পাঞ্জাবি তাকে সম্প্রদান করা হবে।
ঠিক হলো সেই সময় যখন রামলাল দাদা উপস্থিত হয়েছিলেন ঘটনাচক্রে, যে রামলাল দাদাই ওই সম্প্রদানটা করবেন। তা কি করলেন উনি? সেবক মহারাজকে দিয়ে তিনি গঙ্গাজলের পাত্র আনালেন, তারপরে সম্প্রদান কিভাবে করতে হবে সেসব শিখিয়ে দিলেন রামলাল দাদাকে। এবার বিজ্ঞানানন্দজিকে ডাকা হলো। বিজ্ঞানানন্দজিকে বললেন যে এই পাঞ্জাবিটা আপনাকে দেওয়া হবে, আপনি গ্রহণ করুন, তোমাকে একটা পাঞ্জাবি দেব, টুপি, গলাবন্ধ, কোট এসব তুমি খোলো। অনিচ্ছা সত্ত্বেও তাকে খুলতেই হলো। তারপর তিনি রামলাল দাদাকে ইঙ্গিত করলেন, দাদা তবে এবার হোক। সঙ্গে সঙ্গে কমণ্ডল থেকে পাঞ্জাবিতে গঙ্গাজল ছিটিয়ে রামলাল দাদা মহারাজের রচিত সেই উদ্ভট সম্প্রদান মন্ত্র যত জোরে সম্ভব চিৎকার করে পড়তে শুরু করলেন। বিপদগ্রস্ত বিজ্ঞান মহারাজ তখন দৌড়ে পালানোর চেষ্টা করলেন, কিন্তু মহারাজ আর অভেদানন্দজি তাকে চেপে ধরেছেন। বিজ্ঞানানন্দজি বাচ্চা ছেলের মতো হাত পা ছুটছেন, কিন্তু রেহাই তো পেলেন না যতক্ষণ না পাঞ্জাবি সম্প্রদান পদ্ধতিটা সম্পূর্ণ হয়। সবশেষে মুক্তি, সবার মধ্যে তখন আনন্দ ফুর্তির ফোয়ারা। এরকম নানা ঘটনা আছে এবং এক্ষেত্রে তার বিশেষ টার্গেট ছিলেন গঙ্গাধর মহারাজ, স্বামী অখণ্ডানন্দজি মহারাজ। যাই হোক, তার শিশুসুলভ চপলতা দেখে আগন্তুক কল্পনাও করতে পারত না যে এই দেব মানুষের ভাবের গভীরতা। নিজের নাম রূপ তিনি ভুলে যান, নিজের দেহবোধ তার থাকে না। তার মুখের একটি কথায় কিছুক্ষণ আগে স্বামী একচিত্তানন্দজি দুটি ঘটনার উল্লেখও করেছেন যে কিভাবে মানুষের জীবনের ধারা সম্পূর্ণ পরিবর্তিত হয়ে যায়। তার কৃপালাভে ধন্য হয়েছেন কত দিন দুঃখী শোকার্ত পতিত, সময় অভাবে স্বাভাবিকভাবেই সেসব উল্লেখ করা যাবে না, তাছাড়া আপনারাও জানেন। কিন্তু শেষ করার আগে আরেকটি দৃশ্যের অবতারণা না করে থাকা যাচ্ছে না, সেটি হলো স্বামীজি আর রাজা মহারাজের মধ্যে প্রেম ও কলহ। আপনারা জানেন যে রাজা মহারাজের বিশেষ প্রীতি ছিল ফল ফুলের গাছের প্রতি। অজস্র চন্দ্রমল্লিকা গোলাপ দেখে মহারাজ ভাবাবিষ্ট হতেন, বলতেন, আহা আহা, দেখো বিরাটের কি সুন্দর পুজো হচ্ছে। কখনো বলতেন, দেখো পবিত্র দেবকন্যারা যেন হাসছেন। তিনি ভুবনেশ্বর মঠে, আমাদের এই বেলুড় মঠে নিজের হাতে গাছ লাগিয়েছেন। যাই হোক, মহারাজের যেমন ছিল গাছ প্রীতি, তেমনি স্বামীজির ছিল জীবজন্তু পালন প্রীতি। এবং স্বাভাবিকভাবেই কখনো কখনো স্বামীজির আদর পুষ্ট গরু, ছাগল, হাঁস এসব রাজা মহারাজের গোলাপ বাগানে আর সবজি বাগানে ঢুকে উৎপাত করত।
তখন জীবজন্তুদের জন্য একটা নির্দিষ্ট সবুজ মাঠ আর রাজা মহারাজের বাগানের মধ্যে একটা সীমারেখা এটা টানা হলো। জীবজন্তুদের জন্য নির্দিষ্ট মাঠ আর রাজা মহারাজের বাগানের মধ্যে একটা সীমারেখা টানা হলো যে কেউ বর্ডার ক্রস করবে না। কিন্তু গুরু ভাইদের সেই শান্তি চুক্তি সেটি লঙ্ঘন করত স্বামীজির পালিত পোষ্যরা, অনুপ্রবেশ প্রায় করত। ফলে শুরু হতো রাজা মহারাজ ও স্বামীজির মধ্যে প্রেম ও কলহ। দূর থেকে মঠবাসীরা সবাই রীতিমতো অপেক্ষা করতেন। যাই হোক, সময়সীমা প্রায় শেষ। আলোচনা শেষে একটা কথাই আমাদের মনে হয় যে আমাদের যুগের ব্রজের রাখালেরও কিন্তু চরিতং মধুরাং, অবশ্য তা হবেও বা না কেন, প্রকৃতি বিকৃতি শূন্যম নিত্যম আনন্দ মূর্তিম, তাঁরই তো তিনি মানস সন্তান। আরেকটা কথা, যখন এই বিষয়টি আমাকে দেওয়া হলো যে স্বামী ব্রহ্মানন্দজির ব্যক্তিত্বের স্ফুলিঙ্গ, জানি না কেন তখন মনে পড়ে গেল মুন্ডক উপনিষদের সেই বিখ্যাত যথা সুদীপ্তাৎ পাবকাৎ বিস্ফুলিঙ্গঃ। সেই রকম মনে হচ্ছিল এটাও কি আনন্দাত, আনন্দ থেকেই, এবং খুব অস্বাভাবিকও নয়, খুবই স্বাভাবিক এই কারণে যে স্বামীজি বলেছিলেন যে শ্রীরামকৃষ্ণদেব রাখালকে এনেছেন নিজের আনন্দের জন্য, রাখাল তার আনন্দ গোপাল, সেই আনন্দ গোপালের আনন্দ প্রসাদ আমরাও পেয়ে অত্যন্ত ধন্য। তাকে প্রণাম জানাই স্বামী সারদানন্দজি মহারাজ রচিত সেই বিখ্যাত প্রণাম মন্ত্র দিয়ে। কালিন্দী ফুল্ল কমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দং নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক।